আসেন বন্ধুরা, আপনাদেরকে এবার খুলনার যে ফেরিঘাট ছিল এখান থেকে, এই ঘাট থেকে গাড়ি নিয়ে এখানে ফেরি আসে, ফেরি পারাপার হয়। ওই যে ওই পারে দেখা যাচ্ছে, ওই পারে যায়। এই ফেরিতে করে অনেক মানুষ চলাচল করে। খুলনার এটি নদী বন্দর। এই নদীটি হচ্ছে খুলনার যাতায়াত কেন্দ্র। এখানে অনেক লোকজন যাতায়াত করছে। এই যে বড় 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 নদী, নদীতে পানি টলটল করছে। আর মানুষ যেই পরিমাণ হিট চলতেছে এখন, বিয়াল্লিশ সেলসিয়াস, তো মানুষ গরমে অস্থির। এখানে খুব তাপমাত্রা বেশি, তো সবাই হাত পা ধুয়ে নেবেন বারবার এবং স্লাইন খেয়ে নেবেন, তাহলে সুস্থ থাকতে পারবেন। এই যে লোকজন পারাপার হচ্ছে, এই যে নৌকা দিয়ে আসছে, নৌকা দিয়ে এসে এপারে আসতেছে। ওকে, দেখুন বন্ধুরা, বিশাল বড় একটি লঞ্চ দেখা যাবে। এখানে সব ট্রলার, ট্রলারে করে লোকজন পার হচ্ছে। আর এই যে দেখেন বিশাল বড় একটা লঞ্চ, অনেক বড় একটা লঞ্চ, এটাতে করে লোকজন যাতায়াত করে। এখানে একটু ঠান্ডা বাতাস আছে, সেই জন্য এই জায়গাটায় আসলাম। আর এই পাশেই আছে জেলখানা। অনেক সুন্দর এলাকা, খুলনা না আসলে কেউ এগুলো উপভোগ করতে পারবে না। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো, সাথে থাকবেন। মাশাআল্লাহ, সুন্দর একটা মসজিদ, খুবই সুন্দর সুন্দর মসজিদ। এই মসজিদে এখন নামাজ পড়বো ইনশাআল্লাহ। আসেন যাই মসজিদের ভিতরে। বন্ধুরা, মসজিদের নামাজ শেষ, সব মুসল্লিরা চলে যাচ্ছে। সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ, যে অনেক সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ। মসজিদের বারান্দাটা খুবই সুন্দর, মসজিদের নামাজ পড়তেছে।
খুব সুন্দর মসজিদের ইয়েটা, সুন্দর একটা মসজিদের, মাশাআল্লাহ। মসজিদগুলো অনেক সুন্দর সুন্দর এই খুলনা শহরে, আপনারা আসলে উপভোগ করতে পারবেন। এটা খুবই সুন্দর মাশাআল্লাহ, মসজিদটা অনেক সুন্দর দেখতে, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন অনেক সুন্দর একটা মসজিদ, সুন্দর একটা মসজিদ এটা।